আজকে পেঁয়াজের রেট কেমন যাচ্ছে?
সতেরো সাড়ে সতেরো,
উপর বাজার সতেরোশো থেকে সাড়ে সতেরো, নিম্ন বাজার
নিম্ন বাজার ষোলোশো
ষোলোশো গেছে আজকে। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকে চলে আসছে হচ্ছে নাটোর রেল স্টেশন বাজারে। এই বাজার থেকে আজকে আমি আপনাদেরকে কাঁচা সবজির আজকের পাইকারি বাজার দর কেমন যাচ্ছে এবং কি পরিমাণে আজকে সবজির আমদানি হয়েছে এই বাজারে বিস্তারিত জানানোর চেষ্টা করবো আজকের এই ভিডিওতে। আর আজকের তারিখ হচ্ছে উনত্রিশ চার দু হাজার পঁচিশ রোজ মঙ্গলবার। এটি হচ্ছে প্রতিদিনের বাজার, সকালকার বাজার। চলুন তাহলে আজকে আমরা নাটোর রেলওয়ে স্টেশন বাজার থেকে কাঁচা সবজির আজকের পাইকারি বাজার রেটটা জানি। প্রিয় দর্শক, এই যে হচ্ছে রেলওয়ে স্টেশন বাজার। তো আমরা দেখি আজকের পেঁয়াজের বাজারটা কেমন যাচ্ছে। এই কি দাম হচ্ছে ভাই পেঁয়াজ আজকে? এটা
পেঁয়াজ হলো সতেরোশো টাকা মন বিক্রি,
সতেরোশো টাকা মন হচ্ছে আজকের বাজার, পাইকারি বাজার সতেরোশো টাকা।
সাড়ে পঁয়তাল্লিশ কেজি লেগেছে।
এটা কি রেট দিলেন ভাই? এটা তেরোশো।
আমি লিখছি ঢালিছি
দেখি কোয়ালিটিটা দেখে, কোমাটাতে তেরোশো।
তোর নামে
আচ্ছা, রসুনের বাজারটা কেমন গেছে আজকে?
পঁয়ত্রিশ সাঁত্রিশ।
পঁয়ত্রিশশো সাঁইত্রিশশো। আচ্ছা দর্শক, রসুনের বাজারে যে দেখাচ্ছি এটা হচ্ছে পঁয়ত্রিশশো থেকে সাঁইত্রিশশো টাকা। পেঁয়াজ কত গেছে জানা আছে? পেঁয়াজ
সতেরোশো আঠারোশো টাকা বাজার।
সতেরোশো থেকে, ভালোটা সতেরোশো থেকে আঠারোশো টাকা। কত তাহলে? ষোলোশো সতেরোশো না? ষোলোশো সতেরোশো, তাই না? ষোলোশো। এই মিথ্যে কথা বলেন কি জন্য? সঠিক নিউজটা দিবেন, সমস্যা কি? মানুষকে বিভ্রান্ত করবেন কি জন্য? টমেটো কি পাইকারি বাজার কেমন যাচ্ছে ভাই আজকে?
পাইকারের দাম ভাই কম, ছয়শো সাতশো।
কত মন? এক মনে ছয়শো থেকে সাতশো টাকা মন টমেটো।
পলিথিন কয় মাঝারি না বড়?
আচ্ছা আচ্ছা,
মাঝারি না।
পাঁচ কেজি
এখানে আমরা সাজিনা দেখছি।
আমি নব্বই
পাইকারি কি দাম হচ্ছে
ভাই নব্বই টাকা বেচলাম
নব্বই টাকা কেজি, নব্বই টাকা কেজি, হ্যাঁ নব্বই টাকা কেজি,
কেজি, পার কেজি?
পাইকারি রেট।
পাইকারি রেটটা হচ্ছে সাজিনা নব্বই টাকা
পাইকারি নব্বই টাকা কেজি।
আর লোকালটা বিক্রি হলো একশো দশ টাকা, মানে এখানকার স্থানীয়টা একশো দশ টাকা।
কেজি, স্থানীয়টা একশো দশ টাকা। ঠিক আছে।
পঞ্চাশ টাকা কেজি, পঞ্চাশ টাকা।
পটল পাইকারি দাম কেমন যাচ্ছে আজকে?
জোরে গাও পঁয়ত্রিশ টাকা কেজি আড়তদার।
হ্যাঁ, পাইকারি কত?
জোরে
পঞ্চাশ পঞ্চাশ।
পাইকারি পটল হচ্ছে পাইকারি রেট পঞ্চাশ টাকা কেজি।
দুটো বেশি না, আর ওই
দুইটা ষাট টাকায় দাম।
কাটুয়া ডাটা কত করে বিক্রি করছেন? কাটুয়া ডাটা
আঠারো আঠারো তিরিশ টাকা কেজি,
তিরিশ টাকা কেজি হিসাবে পাইকারি রেট।
হ্যাঁ আঠাশ তিরিশ।
আঠাশ আঠাশ তিরিশ, আঠাশ তিরিশ, আঠাশ তিরিশ পাইকারি, পাইকারি।
আঠাশ তিরিশ পাইকারি। আচ্ছা, আঠাশ তিরিশ হচ্ছে যাচ্ছে হচ্ছে পাইকারি কাটুয়া ডাটা। প্রিয় দর্শক, সকালকার বাজার। এখানে আমরা দেখছি হচ্ছে পটল। কি দাম হচ্ছে পটল? হুম, ওখানে শুনলাম আঠাশ তিরিশ, আবার এখানে পঁয়তাল্লিশ, মানে উল্টা পাল্টা দাম কনকে।
পিওর শাক, পিওর।
কত করে মুঠা শাক?
কটা?
শাক পাঁচ টাকা মুঠা।
বিশটা লিটার চার টাকা বলতেছে, আমরা পাইকারি দিই।
পাঁচ টাকা মুঠা। আহ পাইকারি দাম কেমন হচ্ছে? চার টাকা।
চার টাকা, কালকে পাঁচ টাকা বেঁচে গেছি।
আচ্ছা, আজকে চার টাকা হচ্ছে। এখানে লেবুর দামটা দেখি। লেবু কার? আপনার? কি দাম হচ্ছে কাকা লেবু? দাম কেমন হচ্ছে? হ্যাঁ, একশো টাকা কি শ? হ্যাঁ, একশো একশো পিসের দাম একশো টাকা। আচ্ছা, একশো পিসের দাম একশো টাকা, তার মানে হাজার হচ্ছে আহ হাজারে একশো পিসের দাম একশো টাকা। আচ্ছা, এখানে আমরা কুমড় দেখছি। কুমড় কি দাম হচ্ছে পাইকারি? পঁচিশ টাকা পার পিস। কুমড় হচ্ছে পার পিস পঁচিশ টাকা। তরই পঁচিশ টাকা কেজি। আচ্ছা, তরই হচ্ছে পঁচিশ টাকা কেজি দাম হচ্ছে। প্রিয় দর্শক, এখানে ভালো ভালো কোয়ালিটি পেঁয়াজ আছে। তো আজকে পেঁয়াজের রেট কেমন যাচ্ছে?
সতেরো সাড়ে সতেরো,
উপর বাজার সতেরোশো থেকে সাড়ে সতেরো, নিম্ন বাজার
নিম্ন বাজার ষোলোশো।
ষোলোশো গেছে আজকে। সুপ্রিয় দর্শক, আজকে পেঁয়াজের উপর বাজার সতেরোশো থেকে সাড়ে সতেরোশো, নিম্ন বাজার ষোলোশো টাকা আজকে বাজার গেছে পেঁয়াজের। আচ্ছা দর্শক ভিউয়ার্স, এখানে আমরা করলা দেখছি। ভাই করলা আজকে কি দাম গেছে ভাই?
পঁচিশ তিরিশ, পঁচিশ তিরিশ, ভালোটা লোকালটা চল্লিশ।
পঁচিশ তিরিশ টাকা কেজি। আচ্ছা, করলা হচ্ছে আজকে লোকালটা চল্লিশ টাকা আর পঁচিশ তিরিশ টাকা এরকম বাজার গেছে হচ্ছে করলার বাজার। ভাই লাউ পাইকারি কি রেট যাচ্ছে আজকে?
ভাই লাভ পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, তিরিশ, লাভ বুঝে দাম।
আচ্ছা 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 আচ্ছা, লাউ বোঝে দাম।
এটা বেচছি সাতাশ টাকা পিস।
আলুর পাইকারি রেট কত যাচ্ছে ভাই আজকে?
পাইকারি রেট বারো রেট বারো টাকা, তেরো টাকা,
বারো টাকা তেরো টাকা এই কাঠি লালটা। আর এই যে তাহিরপুরের ষাটে আলু
ষাট আলু চোদ্দ পনেরো,
চোদ্দ থেকে পনেরো না? আচ্ছা ধন্যবাদ। এই কাঁচা মরিচ কত যাচ্ছে আজকে?
কাঁচামরিচ পঞ্চাশ বান্ন,
পঞ্চাশ বান্ন পাইকারি রেট। কাঁচা মরিচটা হচ্ছে পঞ্চাশ বান্ন। আর রসুন কি দাম যাচ্ছে আজকে?
আশি নব্বই,
আশি নব্বই। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, রয়েছি নাটোর রেলওয়ে স্টেশন বাজারে। তো আরো যেগুলো সবজি আছে সেগুলো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব আজকে রেলওয়ে স্টেশন বাজার থেকে।
দুই টাকা।
ঢেঁড়স কেমন দাম হচ্ছে?
তিরিশ টাকা কেজি, তিরিশ।
তিরিশ টাকা কেজি, বলতে পারতেছেন না দাম। আচ্ছা, পটল কার কি দাম হচ্ছে?
পটল পঞ্চাশ টাকা কেজি, পঞ্চাশ পাইকারি।
পাইকারি দাম? পাইকারি দাম পটল হচ্ছে আজকে পঞ্চাশ টাকা কেজি। কুমড় এখানে রয়েছে। কুমড়ের দাম কেমন হচ্ছে ভাই আজকে? বিশ থেকে পঁচিশ টাকা, বিশ টাকা, পঁচিশ টাকা, বাইশ টাকা কুমড়। আহ নাটোর রেলওয়ে স্টেশনে আজকে পাইকারি বাজার রেট যাচ্ছে।
দাম
পুঁই শাকটা কি রেট যাচ্ছে আজকে?
পুঁই শাক দশ টাকা কেজি বিক্রি হয়েছে, দশ টাকা কেজি পাইকারি, দশ টাকা কেজি।
পাইকারি, পাইকারি হচ্ছে পুঁই শাক নাটোর রেলওয়ে স্টেশন বাজারে দশ টাকা পার কিলো বিক্রি হচ্ছে। তরই। আচ্ছা, চিচিঙ্গা দেখছি, কি রেট যাচ্ছে আজকে? কি দাম যাচ্ছে? পাইকারি দাম পঞ্চাশ টাকা। আর করলা এটা চল্লিশ টাকা পাইকারি তো নাকি? আচ্ছা, পাইকারি চল্লিশ টাকা।
আহ বাগুনে কপাল ফেটে গেছে।
বাগুন কি দাম হচ্ছে আজকে?
আজকে বেগুন পঞ্চাশ।
বেগুন পঞ্চাশ। আচ্ছা, বেগুন হচ্ছে আজকে পঞ্চাশ টাকা কেজি। ঢেঁড়স পাইকারি কি দাম হচ্ছে আজকে? তিরিশ টাকা আজকে, আজকে হচ্ছে তিরিশ টাকা। নাটোর রেলওয়ে স্টেশন সবজির আড়ত এটা। প্রিয় দর্শক, এটি হচ্ছে সকালকার বাজার, প্রতিদিনের বাজার। এখন দেখি এইদিকে কিছু পাইকারি আর কি পাওয়া যাচ্ছে। মূলাকার মূলা। সুপ্রিয় দর্শক, আজকে অবস্থান করছিলাম নাটোর রেল স্টেশন বাজারে। তো এই এটি হচ্ছে প্রতিদিনের সকালকার বাজার। আর এখানে হচ্ছে কাঁচা সবজি, বিভিন্ন প্রকার সবজি এখানে উঠে এবং পাইকারি রেটে বিক্রয় হয়। প্রতিদিনকার বাজার ছিল আজকের আপডেট আমি জানিয়ে দিলাম। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই ছিল হচ্ছে আজকের ভিডিও।